হ্যালো।
হ্যালো, কেরা রে তুই?
আমি সালমান।
সালমান কেরা?
আমি এই বেত্তা কাম করি।
তাহলে তুই ফোন রিসিভ করছিস কে? তোর কাকি কো?
কাকি তো মোবাইল থেকে পার্কে গেছে।
কার লগে?
কে, কাকির জামাই হয়ে গেছে, কার নগে যাব আর?
হ্যাঁ, তোর কাকির জামাই আমি।
ও কাকা।
আর যা দেখছে কারা, যা রিপোর্ট দিছে আমারে।
হ দেখতাছি দেখতাছি, হ। কাকা।
কি ক?
কাম তো হেরে গেছে গা।
কে, কি হইছে আবার?
কাকি দি অন্য বেটার নাকি মুরসা মুরসি করতাছে।
মাইরালা।
মাইরা তো হালামু, কিন্তু আমার টিহা দেন নাকবো।
কত লাগে?
এমনি তো আমি বেশি নেই, আপনি তো কমই দিন, $500 মিলিয়ন দিন।
300 টাকা দিমু।
ঠিক আছে, ডিল ডান তেলে।
হ, মাইরালা।
হ্যালো কাকা, মেয়ের হালাইছি।
হ্যাঁ, এ বহুত ভালো করছস তুই, একবার বহুত ভালো করছস।
একবারে দুইটাই সাইজে দিছি, একবারে খতম করে দিছি।
তাহলে আয়, ঘুরে আয়, ঘুরে আয় পর আয়।
তেলে কাকা আমার টেহাটা কোন সুম নিবেন?
আরে হ, তুই কাম কমপ্লিট কর, দিতাছি তোর পয়সা।
তেলে কাকা এই লুচ্চা লুচ্চা নিরে কি করুম কোন তেলে?
একটা কাম কর বুঝছস, আমাকে পাগার অন্দা না ওটা গাইতে থুকা। আর না এটা তুই একটা কাম কর, আমাকে ওই যে পাগার আছে না, পাগারে পানি হেইছে, ওনে আবার মাটি খুই দে, ওকে ওনে গাইতা থুইয়া আবার ওন্দা পানি থুয়া দেখা।
হ্যাঁ, আঙ্গবাড়ির পিছনে তো কোনো পাগারই নেই।
হেই, পাগার থাকবো না কে? আমি না পড়তি না পাগারে গোসল করি।
আরে নেই, আমি তো ডেলি অন্দা ঘুরি।
কে পাগার থাকবো না কে? এই যে ভাই, রং নাম্বার।